জয় মাতা বাগদেবী। আমরা আজকে হাতের একটা সার্বিক আলোচনা করব। দেখা যাচ্ছে কোনো জাতক বা জাতিকার রবি রেখা খুব ভালো, কিন্তু রবি রেখা দেখা যাচ্ছে চাকরির যোগ আছে, কিন্তু তবুও চাকরি হচ্ছে না। দেখা যাচ্ছে অনেক হাতে এরকম ভালো থাকা পরেও হচ্ছে না, তার কারণ কি? এটা আমাদের বুঝতে হবে যে এটা শুধু ভালো থাকলেই হয় না। দেখা যাচ্ছে হাতে গ্রহণ দোষ হয়ে আছে, এরকম গ্রহণ দোষ হয়ে যায়। দেখুন চন্দ্র, রাহু, কেতু একসঙ্গে একাকার হয়ে আছে, এটা গ্রহণ দোষ হয়ে আছে, যার ফলে আমরা যে কোনো কাজে যাচ্ছি তাতে বাধা হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে ওনার সবই ভালো, ব্যবসাটা খুব ভালো, কিন্তু ব্যবসাতে ডাউন। অনেক সময় কী হয়, কোনো ব্যক্তি দেখা যাবেন যে হাতে কোনো তান্ত্রিক বা এই রকম তান্ত্রিক করা আছে, যে দেখুন হাতে আমাদের অনেক সব ভালো থাকে, তবুও কিন্তু আমরা উন্নতির শিখরে পৌঁছতে পারি না। আমাদের ব্যবসা রেখা ভালো, ব্যবসা রেখা ভালো আছে, রবি রেখা ভালো আছে, শনি খারাপ নেই, ভালো আছে, কিন্তু তবুও আমরা আমাদের উন্নতি হচ্ছে না। তার কারণ কি দেখতে হবে যে ওই হাতে কোনো তান্ত্রিক করা আছে কি না, যাকে বলে জড়িবুটি বলুন, ওষুধ বলুন করা থাকে না, সেখানে করলে মানুষের সে মানুষটা হয়তো তা সে উনি জব্বর রাশি, যাকে বলে জব্বর রাশি আছে, হয়তো লগ্নপতি খুব উচ্চস্থ আছে বা লগ্ন ভাবটা ভালো আছে, দেখা যাচ্ছে মানে বৃহস্পতিটা ভালো আছে, সবই ভালো, কিন্তু তার আয় ইনকাম বাধা হয়ে যায়, সব বাধাতে দাঁড়িয়ে যায়। তাই কিন্তু মানুষটাই কিছু না করতে পারলেও তার যে ইনকামের সোর্স সেখান থেকে পঙ্গু করে দেয় মানুষটাকে। এবং ব্যবসা করতে যান, ব্যবসা যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, যেখানে যাওয়ার কথা হয়তো যেখানে পাওয়ার কথা ছিল ওখানে পায় না, ওখান থেকে ফিরে আসতে হচ্ছে, এরকম একটা টেনশানে মানে হয়ে যায়। আরেকটা যেটা হয়, আমাদের হাতে গ্রহণ দোষ লেগে যায়। গ্রহণ দোষ হলে যেরকম হয় সেরকম। দেখুন এই যে হাতটা দেখুন, চন্দ্র, কেতু, রাহু মিশে একাকার হয়ে আছে, এ হাতে গ্রহণ দোষ হয়ে আছে। গ্রহণ দোষের ফলে কি হয়, একটা ভালো জিনিস করতে গেলে বাধার মুখে পড়তে হয়। কোনো জিনিস হওয়া কাজ হবে না, যেটা যেটা একবারে হওয়ার কাজ হবে না, তাকে বারবার চেষ্টা করতে হবে, এটা একটা বিফল আছে। অনেক সময় দেখা যাচ্ছে বৃহস্পতি ভালো, রবি রেখা ভালো, আমার কিন্তু সার্ভিস হওয়ার কথা, তবু হলো না, কারণ অন্য গ্রহগুলো অনেক সময় বিট্রয় করে। দেখুন এখানে সবই ভালো, যেখানে আর্থিক অবস্থা দেখুন, আর্থিক অবস্থা এবং এখানে দেখবো আর্থিক অবস্থা খুব একটা ভালো থাকবে না। এটার ওনার চাহিদাটা অনেক কিছু থাকবে, থাকার ফলে ওনার সেগুলো চাহিদা মানে ভালো খাবে, ভালো পরবে, ভালো থাকবে, এখানে একটা আয়াস আরাম করতে চাইবে, যখন সেখান থেকে না পেলে তখন একটা পাবেন না, না পেলে তখন মনের দিক থেকে কমজোরি যায়, মন থেকে ভেঙে পড়ে, সে মনটা ভেঙে পড়ে, মন ডাইভার্ট হয়ে যেমন যে কোনো কাজ করতে গেলে তখন কি প্রবলেমে পড়ে যায়, প্রবলেম যখন উন্নতি তখন আস্তে করে রুকে যাবে, উন্নতি বাধা হয়ে যায় তখন অনেকটা সময় দেখা যাচ্ছে। এরকম রেখাটা, ব্যবসা রেখাটা খুব ভালো, কিন্তু শুক্র খারাপ আছে, যার ফলে উনি ব্যবসা করতে যাবেন, কিন্তু ব্যবসা রেখা ভালো থাকলে কী হবে, শুক্র খারাপের জন্য কী হবে, ব্যবসাতে মন্দা যাবে, হাতে পয়সা থাকবে না।
এরকম পরিস্থিতি আমাদের দাঁড়ায়। সেজন্য একটা গ্রহ দেখে বা এক জায়গা থেকে এরকম বিচার করলে আমরা প্রবলেমে পড়ে, সেজন্য চারদিকে পুরো হাতটা দেখে পুরোটা দেখে আমাদের বিচার করতে হয়, ঠিক আছে। এবার অনেক কিছু আছে, যেরকম ধরুন অনেকের অ্যাক্সিডেন্ট যোগ আছে, দেখলাম, কিন্তু দেখলাম অ্যাক্সিডেন্ট যোগ এখানে আছে ও হাতে নেই, বা একটাতে দেখা আছে অন্য দেখা নেই, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট আমাদের হয় না, হালকার উপরে চলে যায়। এরকম অনেক কিছু আছে। দেখা যাচ্ছে কারোর রেখাগুলো ভালো আছে, হাতের পজিশন খারাপ আছে, তখন দেখা যাবে যে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গ্রহগুলো তখন তাকে সাথ দিল না। সেরকম একটা প্রাপ্তি যোগ আমাদের থাকে। অনেক সময় প্রাপ্তি, অনেক লটারি আমরা বলি লটারি প্রাপ্তি, এখন লটারির ব্যবস্থা এমন হয়েছে, সেই লটারি পাওয়ার কথা বলে কিন্তু অনেক পাচ্ছে না, তার কারণ অনেকগুলো আছে, সেগুলো ডিপে গিয়ে দেখতে হবে। এখন অনেকে বলে না, আমাকে তো লটারি দেওয়ার কথা পাওয়ার কথা বলেছে, আমি পাচ্ছি না কেন? তার কারণ হচ্ছে আমাদের লটারি অনেক সময় এখানে মানে কি বলে একটা নাম্বার বারবার খেলানো, একটা কী বলে ওর মধ্যে ষড়যন্ত্র বা অনৈতিকভাবে খেলানো চলে, যার ফলে অনেক সময় হওয়া জিনিস হচ্ছে না। অনেক সময় ভাগ্য সাথ দিলে আবার হয়ে যায়। যেমন ভাগ্যরেখা ভালো, এই যে ভাগ্যরেখা ভালো কাটা কাটা, আপনি এই রবি রেখা থাকলেও ভালো আছে ধরো, আর বৃহস্পতি ভালো, সবই ভালো, কিন্তু ভাগ্যরেখাটা কিন্তু ভাগ্য তার সাথ দেবে না, যার ফলে উনি যতটা উঠাবে ততটা উঠবে না। এরকম অনেকগুলো ক্ষেত্রে দেখেছি, সেই জন্য বললাম শারীরিকভাবে দেখতে হবে যে কোথায় কী হয়েছে, এবং মানুষের চড়াই উতরাই থাকে, সেই জন্য এগুলো ভালোভাবে পরীক্ষণ করার পরে তারপরে বিশ্লেষণ বিচার করার পরে যখন ডিসিশন তখনই আপনার ঠিক হয়। তার আগে দেখতে গেলে অনেকে ভুলভাল হয়ে যায়, কারণ আমরা দেখতে গেলে কি হয়, ডিসিশন ভুল করতে গেলে হাতটা দেখুন এরকম দিয়েছে, এখানে দেখাচ্ছে সব এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। কারণ এ দেখুন এখানটা খারাপ আছে, এখানে করা আছে, যার ফলে উনি বাধাগ্রস্ত পাবে যে কোনো কাজ করবে। আবার দেখা যাচ্ছে এখানটা দেখুন যে কোনো কাজে প্রাপ্তিতে বাধা হবে, এ দেখুন এই বৃহস্পতিতে এমন একটা ব্যাপার আছে, এই বৃহস্পতি দেখুন কাটা কাটা দাগ হয়ে পড়ে আছে, যার ফলে উনি একটা বাধা সৃষ্টি হবে। এরকম সার্বিক বিচার করে দেখতে অনেক অনেক সময় দেখা যায় জ্যোতিষের উপর দোষ দিয়ে, ওর দোষ দিয়ে লাভ নেই, কারণ দেখা যাচ্ছে যে আপনার অনেকগুলো অনেক সময় দেখা যাচ্ছে কি রবি দেখাটা ভালো, আপনি ভালো আছে, তবুও আপনি পিতার সঙ্গে মত পার্থক্য, আপনার গুরুজনকে অসম্মান করছেন, সেখানে দেখবে আস্তে আস্তে রবি রেখাটা ডাউন হয়ে, রবি ডাউন হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে আপনি ভিখারি এসছেন, ভিখারি খেতে দিচ্ছেন না, তাকে তাচ্ছিল্য ভাব করছেন, দেখবেন শুক্র আস্তে আস্তে খারাপ হয়ে যাবে। ওরকম অনেক কিছু ব্যাপার আছে যেগুলা না সব সময় তো সব বলা যায় না, এখানে সেরকম একটা অনেকগুলো ব্যাপার আছে। দেখা যাচ্ছে আপনি জলের অপচয় প্রচুর করছেন, জলে নষ্ট করছেন, সে জায়গায় আপনার চন্দ্র খারাপ হতে থাকবেই, বা শরীর খারাপ হবেই। এটা আমরা ভাবি না জল তো পয়সা দিয়ে কিনতে হয় না, জল খরচা হলে তো কী আছে, তাতে কার কী যায় আসে, কিন্তু না, একটা আপনি পরোক্ষভাবে দেখবেন আপনার চন্দ্রটা আস্তে আস্তে ডাউন হতে যাচ্ছে, এটা একটা আপনার গ্রহ কিন্তু নেগেটিভ ফল দেবেই দেবে। এরকম অনেক কিছু ব্যাপার আছে যেগুলো হয়ে থাকে। আমরা সাধারণ জীবনে বা সাধারণত আমরা এতটা কেয়ার দেই না, কিন্তু এগুলো কেয়ার দিতে হবে নিজেকে। আমাদের গ্রহগুলোকে ভালো রাখতে হলে কিছু জিনিস মেনটেন করতে হয়, যার ফলে আমরা অটোমেটিক নিজেরাই পারি গ্রহগুলোকে মেনটেন করতে, কিন্তু আমরা তা করি না। না করে আমরা ভাগ্যকে দোষ দিই। ভাগ্যকে দোষ দিই না, ভাগ্য নিজেভাবে তৈরি হয়। ভাগ্য কোনো জ্যোতিষ তৈরি করে না, ভাগ্য নিজের ভাগ্য নিজে তৈরি করতে হয়। জ্যোতিষ একমাত্র পথ দেখাতে পারে, সেই পথটা, এবং সেটা নিজেকেই করতে হবে, নিজেকে না করলে হবে না। আপনি গুরুজনকে, পিতাকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, তাকে সম্মান করুন, দেখবেন আপনার এই যে রবি স্থানটা আস্তে আস্তে রেখাটা আপনাকে ভালো হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে ভালো হয়ে গেছে। কারণ এই রেখাটা হওয়ার কারণ বাবার সঙ্গে আপনি বাবাকে সম্মান দিচ্ছেন, বাবার প্রতি একটা বিরূপ ভাব, গুরুজনদের প্রতি আপনার একটা সেরকম শ্রদ্ধাভাব নেই, গুরুজনকে কেয়ারফুল করেন না, যার ফলে তার ফলস্বরূপ উপরওয়ালা আপনাকে সেরকম একটা এখানে রবি স্থানে একটা এরকম দিয়ে দিচ্ছে, যাতে তাতে বিপদে পড়েন, অসম্মান হন, সেরকম মান সম্মান করতে গেলে সেখানে বাধাপ্রাপ্ত হবেন আপনি। এরকমগুলো অনেক ব্যাপার আছে, ঠিক আছে, এইটুকু বললাম। নমস্কার, সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক কিছু জানতে সঙ্গে থাকবেন। নমস্কার।